আমি একজন ডিভোর্স বয়স্ক মহিলা, আমার বাচ্চা কাচ্চা আছে, আমি তাকে কোটি টাকা দিলেও সে কেন আমার বাসায় চলে আসবে? ফিজিক্যাল যে নিডসটা, সেটা একটা জানোয়ারের মতো রূপান্তরিত হয়েছে। সে একসাথে 4-5 জন মানুষ মেয়েদের সাথে এসে এই ধরনের অ্যাক্টিভিটিস, আমি যেটা দেখলাম ভিডিওতে, আমি তো নিজের চোখে কোনো দিন দেখি নাই। সবাই বলে না যে কি এমন ছেলে পাইছো, কিন্তু আমি তো জানি সে আমার লাইফ পার্টনার, তার সাথে আমার সংসার হয়ে আসছে এত বছর। এখানে প্রত্যেকটা জিনিস ও আর আমি একসাথে মিলে করেছি। বাসার একটা এমন কোনো কিছু পাবেন না যেটা ও আর আমি মিলে করিনি। সবাই সংসার করতে চায়, একটা পশু পাখিও সংসার, একটা পাখিও দেখবেন যে একটা পাখি মরে গেলে আরেকটা পাখিও মরে যায়। হ্যাঁ, সবাই কিন্তু সংসার করতে চায়। আমি আমার সংসারটা টিকায় রাখতে চাচ্ছি। সবাই বলবে যে তোমার লজ্জা করে না হাঁটুর বয়সী, হাঁটু অসম বয়সী বিয়ে করা ব্যাপারটা আমি আর মামুন নতুন করি নাই, এটা অনেক আগের থেকে হয়ে আসছে। আর মামুনের যদি তখন কোনো প্রবলেম না থাকতো, হ্যাঁ, তাহলে আমার কেন প্রবলেম থাকবে? আমরা তো সমস্ত কিছু ক্লিয়ার করে কথাবার্তা করে বলে আসছি, কিন্তু মামুনের প্রবলেম শুরু হয়েছে যখন তার গ্রামের বাড়ি হয়ে গেছে, তার এই বাড়ি লাগবে, তখন থেকে তার প্রবলেম শুরু হয়েছে।